আসসালামু আলাইকুম এভরিওয়ান। দারাজে অর্ডার করা একদম সহজ। কিভাবে অর্ডার করতে হয়? ক্যাশ অন ডেলিভারি, আপনার হাতে প্রোডাক্টটা আসার পরে টাকা দিবেন। এই সিস্টেমটা কীভাবে অর্ডার করতে হয় আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনি খুব সহজে শিখে যাবেন কিভাবে ক্যাশ অন ডেলিভারি অর্ডার করা যায়। এবং কি দেখেন এখানে দারাজ অ্যাপ্লিকেশনের মধ্যে আমি আসি, খুব সহজে আপনাদেরকে অর্ডারটা করার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। সো তার আগে অবশ্যই রিকোয়েস্ট একটা করতেছি, রাখবেন আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমাদের নতুন চ্যানেল আপনারা জানেন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমাদের মনে অনুপ্রেরণা জাগে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো গাইজ দেখেন এখন আমি এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে রাখছি, দারাজ অ্যাপ্লিকেশনটা। আশা করি আপনিও পারেন এগুলো দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে। তারপরে আসার পরে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটার মধ্যে আসার পরে আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা দারাজের অ্যাকাউন্টটা খুলে নিব। অ্যাকাউন্টটা খুলে নিলে অর্ডার করার সময় কোনো প্রবলেম হবে না। সো যেখানে এখান থেকে অর্ডার করা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে নিচে দেখেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, যে নিচে একদম জাস্ট এখানে অ্যাকাউন্টেতে ক্লিক করে দেবো। অ্যাকাউন্টেতে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে লগ ইন অথবা সাইন আপ লেখা আছে, যে সাইন আপ, ওই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, অথবা ফেসবুক দিয়ে খুলতে পারেন, অথবা গুগল দিয়ে জিমেল আইডির মাধ্যমে খুলতে পারেন। আর অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে জিমেল আইডি আছে, তাই আমি মনে করবো যে জিমেল আইডি দিয়ে খুললে সবচেয়ে সহজ। আপনি জিমেল আইডিতে ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে আমি জিমেল আইডিতে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি আমার জিমেল আইডিতে ক্লিক করার পরে আমার জিমেল আইডি এখানে শো করছে, আমি জিমেল আইডির মধ্যে ক্লিক করে দিছি। দেখেন সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে দেখেন আমার এই জিমেল আইডির নাম অনুসারে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখান থেকে এখান থেকে আমরা যদি সেটিংসে ক্লিক করে আমাদের অ্যাড্রেসটা অ্যাড করে দিব। আমাদের অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দেবো এবং এখানে লেখা আছে দেখেন অ্যাড্রেস বুক, অ্যাড্রেস বুক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে আমার অ্যাড্রেসটা এখানে আমি অ্যাড করে রাখছি আগে থেকেই। জাস্ট এখন হচ্ছে কি আপনার এই যে এখানে প্লাস অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে কি এখানে দেখেন আপনার নামটা অবশ্যই দিতে হবে এবং আপনার ফোন নাম্বারটা অবশ্যই দিবেন, যারা আপনা আপনাকে তারা ফোন দিয়ে আপনাকে পায়, অবশ্যই আপনার যেটা ব্যবহার করেন এটা দিবেন। সো এরপর হচ্ছে কি আপনার ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে অ্যাড্রেস, এরপর এখানে আপনার অপশনাল এখান থেকে আপনি বাংলাতে আপনার এরিয়াটা দিয়ে দিবেন, সমস্যা নাই। সো এগুলা দেওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট এখান থেকে হোম এরিয়া এখানে সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটা অ্যাড করা হয়ে যাবে। জাস্ট এখান থেকে এই যে দেখেন, পর যদি ভুল হয় এখান থেকে এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে অ্যাড হয়ে গেলে জাস্ট এখান থেকে আমরা বেরিয়ে আসবো। আমাদের অ্যাড্রেস অ্যাড করা হয়ে গেছে। এখন হচ্ছে কি আমরা অর্ডার করার জন্য প্রোডাক্ট আমরা চুজ করব। আপনি কি আমরা হোমে চলে আসবো। হোমে আসার পরে এই যে দেখেন এখান থেকে আমরা কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছি আমরা এখান থেকে একটু দেখবো। এখান থেকে দেখি আমি যে কোনো একটা অর্ডার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি সময় বাঁচানোর জন্য। জাস্ট এখান থেকে দেখেন আমি একটা যে কোনো একটা প্রোডাক্ট আমি যদি এখন অর্ডার করি আপনাদের জন্য, তো দেখেন আমি আমার এই একটা ফ্যান যদি আমি অর্ডার করি, এই ফ্যানটা যদি অর্ডার করি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি ফ্যানটা অর্ডার করে দেখাচ্ছি। এই দেখেন এখানে ফ্যানের নিচে আসার পর এখান থেকে দেখেন বাউচার কালেক্ট করতে পারবেন। বাউচার কালেক্ট করার জন্য যে এখানে বাউচার লেখা আছে, এখানে কালেক্টে ক্লিক করলে এই দেখেন আপনি অর্ডারের শেষে আপনি এখানে ফুল সবগুলো যদি কালেক্ট করেন তাহলে হচ্ছে কি আপনি কিছু ডিসকাউন্ট পাবেন সর্বশেষ যখন ইয়ে করবেন অর্ডারটা করার আপনার সকল টোটাল প্রাইস থেকে। তো এখন অর্ডারটা করার জন্য এখান থেকে নিচে বাই নাও লেখা আছে, দেখেন এই যে বাই নাও, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাই নাও, বাই নাওতে ক্লিক করবেন। এখন এখান থেকে কালারটা চুজ করতে হবে, আপনি কোন কালারটা নেবেন, এটা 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 যেটা যে কালারটা নিতে চান। আমি একটা কালার দিয়ে দিলাম এখান থেকে। এরপর আপনি দুই পিস নেবেন না এক পিস নেবেন, এই যে এখানে কিন্তু আপনি এটা কোয়ান্টিটি প্লাস মাইনাসে কিন্তু বাড়াতে কমাতে পারবেন। আমি এক পিসই জাস্ট এখান থেকে নিচে বাই নাও আছে, বাই নাওতে ক্লিক করবো, বাই নাওতে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে গিয়ে দেখেন এখান থেকে আমার অ্যাড্রেসটা এখানে উপরে শো করতেছে এবং হচ্ছে গিয়ে এখানে ডেলিভারি চার্জটা শো করতেছে। এই যে দেখেন আমার এখানে কিন্তু তিরিশ টাকা ডেলিভারি চার্জ দেখাচ্ছে, আমি ডিসকাউন্ট পাইছি তিরিশ টাকা। এখন এখানে দেখেন টোটাল প্রাইসটা কিন্তু আমার এখানে দেখাচ্ছে। এখন হচ্ছে কি আমি সবগুলো এখানে দেখার পরে এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু এই কাঙ্ক্ষিত অপশনটা চলে আসছে। এই যে দেখেন আমি এখান থেকে ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা সেটা চুজ করব। এখানে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিব। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে দেখেন কনফার্ম অর্ডারটা আছে, এখানে ক্লিক করে দিলেই সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজেই ক্যাশ অন ডেলিভারি অর্ডার করা যায় এবং খুব সহজেই আপনি অর্ডারটা করতে পারবেন আশা করি। তো এতটুকুই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।